মাছের ঝোল একবার এইভাবে বানিয়ে দেখুন। শীতের দিনে দুপুরবেলা গরম ধোয়াটা ভাতের সাথে এরকম মাছের ঝোলের একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, শুধু এই মাছের ঝোল দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই মজার হয় এই মাছের ঝোলের রেসিপিটি। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি রুই মাছ, আর নিয়েছি একটা পাকা দেখে টমেটো, নিয়েছি কিছুটা ধনেপাতা আর নিয়েছি পেঁয়াজ পাতা। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এখানে আমি রুই মাছ দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন। প্রথমেই দেখুন এখানে আমি মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি ছ পিস মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে মাছের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বেসন। দিয়ে নুন আর হলুদ আর বেসনটাকে মাছের মধ্যে বেশ ভালো করে মাখিয়ে নেব। এভাবে একটু বেসন দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিলে মাছটা দেখবেন ভাজার সময় ভেঙে যাবে না, খুব সুন্দর মাছের পিসগুলো গোটা গোটা থাকবে। মাছের মধ্যে নুন, হলুদ আর বেসনটাকে দেখুন বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখুন এই মাছগুলোকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখুন আমি যে পেঁয়াজ পাতা, ধনে পাতা, টমেটোটা নিয়েছিলাম সেগুলোকে এখন কেটে নিচ্ছি। তো প্রথমে আমি দেখুন ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি, আর ধনে পাতাগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। আর গাছ থেকে তুলে আনা একদম টাটকা ফ্রেশ ধনে পাতা কুচি। এরকম টাটকা ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে রান্নাটা করলে মাছের ঝোলটা খেতে কিন্তু অনেক মজার হয়। তো ধনে পাতাটাকে কেটে নিলাম। দিয়ে এখন আমি ধনে পাতাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ পাতাগুলোকেও কেটে নেব। এটা কিন্তু পেঁয়াজের কলি নয়, পেঁয়াজের যে পাতাটা হয় সেটাই। পেঁয়াজ পাতাগুলোকেও দেখুন আমি কুচি কুচি করে কেটে নিলাম, দিয়ে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। দিয়ে তারপর আমি টমেটোটাকে কেটে নিচ্ছি। টমেটোটাকেও দেখুন আমি একটু মোটা মোটা করে কেটে নিলাম, দিয়ে এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সব কিছুই কেটে নেওয়ার পর দিয়ে এখন আমি রান্নাটা করে নেব। রান্নার জন্য আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে মাছটা ভেজে নেব আর রান্নাটাও করে নেব, তার জন্য আমি তেলের পরিমাণটা একবারেই বেশি করে দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। সবগুলো মাছের পিসকে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। মাছটা ভাজতে ভাজতে ততক্ষণ আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো গোটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন, আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে পেঁয়াজ আর মশলাগুলোকে আমি অফ ক্যামেরায় শিলেতে বেটে নেব। আপনারা চাইলে মশলাটাকে মিক্সিতেও বেটে নিতে পারেন, কিন্তু বাটা মশলার স্বাদ একটা আলাদা হয়, তার জন্য আমি মশলাটা শিলে বেটেই রান্না করব। আপনারাও চেষ্টা করবেন মশলাটা শিলে বেটে রান্নাটা করার। মশলাটা বাটতে বাটতে এদিকে দেখুন আমার মাছটাও ভাজা হয়ে এসছে। মাছগুলোকে দেখুন দুই ফিট বেশ ভালো করে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি কড়া করে মাছগুলো আমি ভাজবো না, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি কড়া করে বা এর থেকে হালকা করে মাছটা নিজেদের ইচ্ছে মতো ভেজে নিতে পারেন। দিয়ে এইভাবে ভেজে নিয়ে মাছটাকে আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
একে একে সবগুলো মাছকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। দিয়ে জিরেটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। জিরেটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। যে মশলাটা আমি আগে থেকে বাটালাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ নুন। যেহেতু মাছ ভাজার সময় নুন দিয়েছি তার জন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। আর দিয়ে দিলাম কয়েক দানা চিনি, এতে করে মিষ্টি হবে না, সুন্দর একটা টেস্ট হবে। দিয়ে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেব। আর টমেটোটা আমি গলিয়ে দেবো না, টমেটোটা এরকম গোটা গোটাই থাকবে। তারপর দেখুন বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর তেলটাও মশলা থেকে ভালো করে ছেড়ে দিয়েছে। আর টমেটোগুলোও দেখুন গোটা গোটা আছে। এইভাবে করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচি। দিয়ে আমি নাড়াচাড়া করে এক মিনিটের মতো ধনে পাতা আর পেঁয়াজ পাতাটাকে মশলার সাথে কষিয়ে নেব। এতে করে পেঁয়াজ পাতার যে একটা নিজস্ব কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। এইভাবে একটু কষিয়ে নিতে হবে। এক মিনিটের মতো দেখুন বেশ ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। ঝোলটা আপনারা যতটা রাখতে চান সেই পরিমাণে দিয়ে দেবেন। আমি একটু বেশি করে ঝোলটা দিচ্ছি যেহেতু মাছের ঝোল বানাচ্ছি। দিয়ে ঝোলটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে ঝোলটাকে দেখুন বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। দিয়ে এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজাগুলো দেওয়ার পর আমি একটু আলতো হাতে নাড়াচাড়া করে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নেব। ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর ঢাকনাটা খোলার পর পেঁয়াজ পাতা আর ধনে পাতার সুগন্ধ একদম বাড়িটা মোমো করছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো নাড়াচাড়া করে এখন আমি নুনটা একটু চেক করে দেখে নিচ্ছি। নুনের পরিমাণটা কম হওয়ার কারণে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য ধনে পাতা কুচি। দিয়ে আমি এইভাবে কড়াইটাকে একটু নাড়িয়ে নেব আলতো হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে পরিবেশন করে নিচ্ছি। তো আপনারাও একবার এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। এই শীতের দিনে ধোয়াটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। শুধু এই মাছের ঝোল দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।